বাংলার করোনা গ্রাফ কখনো কমছে, কখনো বাড়ছে।
আমার নাম জরিনা। দেশের পরিস্থিতি খুব একটা ভালো না, চলে এসেছে করোনা। সারাদিন পাড়া, ক্লাব, লোকের মেয়ে, বন্ধু বান্ধব।
Roni dad. আরে অমিত, সিগারেটের বাক্সটা বের কর।
এ দেখো তোমার গুণধর ছেলে কাদের সঙ্গে মেশে।
আরে রনি, পুলিশ আসছে, পালা পালা ভাই পালা।
আমার নাম ইন্সপেক্টর পান্ডা, তোর যদি এখানে ধরতে পারতাম ঢুকিয়ে ডান্ডা করে দিতাম ঠান্ডা।
আরে ভাই কি করছিস তোরা? এই তো এখানে বসে গান বানাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ না কালাচোদা? ভাই ছাড় না ভাই, তুই বল ভাই। রনি তুই মদ টান দিয়া। আরে হ্যাঁ ভাই।
মাস্কটা খোল। কোথায় যাচ্ছিস? করোনার মধ্যে জানিস না বেরোনো বারণ? কোথায় যাচ্ছিস তুই এখন?
এই তো স্যার মার জন্য ওষুধ আনতে যাচ্ছি।
ও ওষুধ আনতে যাচ্ছিস আর প্রেসক্রিপশন আনিস নি, আমাকে কি বোকাচোদা বানাচ্ছিস?
চোদ এত সেটা ভাঙা হারামি চোদা। কালকে আমি পুলিশের ধাওয়া খেয়ে একটা মেয়ের সাথে দেখা হয়েছে, ঠিক এখানটায় লাগে, তার চোখগুলো যেরকম।